একবার সাহাবায়ে কেরামগণ রমজানের চাঁদ দেখার ব্যাপারে সন্দিহান হন। তাহারা তারাবির নামাজ না পড়ার এবং রোজা না রাখার ইচ্ছা করেন। এমন সময় হাররা নামক স্থান হইতে জনৈক বেদুইন আসিয়া সাক্ষ্য দেয় যে সে চাঁদ দেখিয়াছে। তাহাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে আসা হয়। তিনি জিজ্ঞাসা করেন, তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই এবং আমি আল্লাহর রাসূল? সে বলে, হ্যাঁ। এবং আরও সাক্ষ্য দেয় যে সে নতুন চাঁদ দেখিয়াছে। তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দেন সে যেন লোকদেরকে জানাইয়া দেয়, যাহাতে তাহারা তারাবি নামাজ পড়ে এবং পরদিন রোজা রাখে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিনশত চৌত্রিশ।